যদি একটা অদ্ভুত হাসি মুখ আপনার মৃত্যু ভবিষ্যৎবাণী করে, আর সেই হাসি আপনাকে ধীরে ধীরে নিজের দেহের উপর নিয়ন্ত্রণ হারাতে বাধ্য করে। স্মাইল সিনেমায় এমনই এক ভয়ঙ্কর অভিশাপের শুরু হয়, যেটা দেখা মাত্রই আপনি মৃত্যু গণনা শুরু করে দেন। আজকে আমরা ব্যাখ্যা করব এক ভয়ঙ্কর psychological horror movie Smile two thousand twenty two. Movie শুরু হয় ডক্টর রোজ কটার নামের এক সাইক্রিয়াটিস্টকে দিয়ে। একদিন রোজের কাছে লরা নামের এক গার্ল আসে। সে ভয়ে কাঁপছে আর সে বলছে, কেউ আমাকে ফলো করছে, কেউ দেখছে আমাকে, কিন্তু সে মানুষ নয়, সে হাসে সব সময়, একটা ভুতুড়ে হাসি থাকে তার মুখে। রোজ ওকে শান্ত করতে গেলে হঠাৎ লরা চিৎকার করতে শুরু করে এবং পরের মুহূর্তে লরা নিজের সামনে দাঁড়িয়ে থাকা রোজের দিকে তাকিয়ে ভয়ঙ্কর হাসি দিয়ে নিজের গলা কেটে ফেলে। রোজ স্তব্ধ হয়ে যায় এবং এখান থেকেই অভিশাপ তার দিকে আসে। লরা মৃত্যুর পর রোজ নিজের জীবনে অদ্ভুত ঘটনা দেখতে শুরু করে। কেউ নেই, তবুও বাড়িতে পায়ের শব্দ শোনা যায়। একটা ভয়ঙ্কর হাসি মুখ সামনেই দাঁড়িয়ে থাকে সব সময়। দরজা নিজে নিজে বন্ধ হয়ে যায়। কেউ ফিসফিস করে ডাকে, রোজ। রোজ বুঝতে পারে এটা কোনো মানসিক সমস্যা নয়, এটা একটা অভিশাপ যা একজন থেকে আরেকজনে ছড়িয়ে পড়ে, ঠিক মৃত্যুর সাক্ষী থাকার মাধ্যমে। রোজ খুঁজতে শুরু করে আগে কারা মারা গেছে এবং দেখল প্রতিটা মৃত্যু একই প্যাটার্নে হচ্ছে, ভয়ঙ্কর হাসি, তারপর পাগলামি, আর তারপর আত্মহত্যা। নতুন ভিকটিমকে অভিশাপ ছড়িয়ে পড়ে। রোজ যত গভীরে যায় তত ভয়ঙ্কর জিনিস তার সামনে উঠে আসে। শেষে রোজ জানতে পারে এই অভিশাপের সাথে একটা ডেমন যুক্ত, যে মানুষের ভয় থেকে শক্তি পায়, এবং যখন ডেমন কারো দেহ দখল করে সে মৃত্যুর আগে হাসি মুখে আত্মহত্যা করে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, এটা থামানোর কোনো উপায় নেই। রোজ সিদ্ধান্ত নেয় সে কাউকে আর অভিশাপ ছড়াতে দেবে না। সে একা একটা পরিত্যক্ত বাড়িতে যায় ডেমনকে শেষ করতে। কিন্তু সত্যিটা ছিল আরও ভয়ঙ্কর। ডেমন কারো শরীর পুড়িয়ে বা মেরে শেষ হয় না, ডেমন তার মনের ভেতরে ঢুকে পড়ে। রোজ চিৎকার করে ওঠে। ডেমন তার গলা ছিঁড়ে ফেলার মতো করে তাকে নিয়ন্ত্রণ করে। পরদিন রোজের এক্স জাস্টিন তাকে খুঁজে পায় এবং দেখে রোজ হাসি মুখে নিজের গায়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে। অভিশাপ এখন জাস্টিসের উপরে চলে গেল। অভিশাপ কখনো থেমে থাকে না, এটা শুধু নতুন কাউকে হাসি মুখে বেছে নেয়। এই হাসিটা কখনোই শুধু হাসি নয়, এটি মৃত্যু ডেকে আনে। নিত্য নতুন হরর মুভি এক্সপ্লেইন পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পেজটিকে ফলো দাও।